কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং ছাদ কৃষি সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় ছাদ বাগানীদের উদ্বুদ্ধ করানোর জন্য কৃষি অফিসের ছাদে ছাদ কৃষি প্রদর্শনী।
বর্তমানে ফল, ফুল ও শাকসবজি চাষের জন্য জায়গার খুবই সংকট। সেজন্য ভবনের ছাদে স্বল্প পরিসরে ফুল, ফল ও শাকসবজি চাষের বিকল্প চিন্তা মানুষের মাথায় এসেছে। এভাবে ফল, ফুল ও শাকসবজি চাষ করে নিজেদের চাহিদা মেটানো সম্ভব হচ্ছে। এজন্য এ ধরনের চাষ প্রযুক্তি সম্প্রসারণে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ছাদ কৃষিকে জনপ্রিয় এবং ছাদ বাগানীদের উৎসাহ প্রদানের লক্ষ্যে উপজেলা কৃষি কর্মকর্তার কার্যালয় ও প্রশিক্ষণ কেন্দ্র সিরাজগঞ্জ তার অফিসের ছাদে স্থাপন করেছে ছাদ কৃষি প্রদর্শনী। এক সময়ের খালি ছাদ এখন এ অফিসের কর্মকর্তাদের প্রচেষ্টায় একটি দৃষ্টিনন্দন ছাদ কৃষির মডেল হিসেবে পরিচিত লাভ করেছে। এটি নিছক ছাদ বাগান নয়, বরং এখানে রয়েছে কৃষি বিষয়ক নানান প্রযুক্তির ছোঁয়া। সেজন্য এটি সংশ্লিষ্ট সবার জন্য একটি প্রশিক্ষণ সেন্টার হিসেবে কাজ করছে।
ছাদ বাগানটা আমাদের এখনকার জন্য খুবই উপকারী, যেহেতু আমাদের ফসলি জমি এবং চাষাবাদের এলাকা কমে যাচ্ছে। সেই দিক দিয়ে দেখা যায় যে বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন উপরে ছাদটা অপতিত অবস্থায় পড়ে থাকে, সেদিক দিয়ে ছাদ বাগানটা খুবই কাজে লাগে আমাদের। আর ছাদ বাগানে বিভিন্ন সময় বিভিন্ন যেগুলো যে এখানে দেখা যাচ্ছে আম করা যায়, তারপর হচ্ছে মশলা জাতীয় ফসলগুলো করা যায়, বিশেষ করে আদাটা করা যায়। সেই ক্ষেত্রে আদার চাহিদাটা আমাদের পুরোটাই ফিল আপ হয়। আর মৌসুমি ফলটা আমরা পেতে পারি, সেখানে আমাদের যে একেবারে কীটনাশক মুক্ত অবস্থায় একেবারে নিরাপদ ফলটা আমরা আমাদের পরিবারের জন্য গ্রহণ করতে পারি।
টবের ভিতরে কোন ধরনের রোগ হতে পারে তার?
বিভিন্ন ধরনের রোগ বালাই দেখা যায়, সেখানে বিশেষ করে যেটা দেখা যায় পিঁপড়ার আক্রমণটা বেশি হয়, তার আছে অ্যাফিড আছে, তারপর আমাদের সাদা মাছিটা আছে।
হুম
সেখানে আমরা সাধারণত যেহেতু একটু ছাদেই করি, নিরাপদ হিসেবে আমরা কীটনাশকটা থেকে একটু দূরে থাকতে বলি, যেগুলো হচ্ছে জৈব বালাইনাশকগুলো আমরা ব্যবহার করতে বলি। সেক্ষেত্রে আঠালো ফাঁদ, ফেরোমন ফাঁদ, তারপরে হচ্ছে পানিতে সাবান মিশ্রিত অবস্থায়, তারপর ছাই দিয়ে, এগুলো ব্যবহার করলে আমাদের জন্য উপকার হয়। যখন আক্রমণটা বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনার রাসায়নিক পদ্ধতিতে অবলম্বন করতে পারে। সে এক একটা কীটনাশকের এক এক ধরনের, কোনোটা পাঁচ দিন, কোনোটা সাত দিন, সে কোনোটা পনেরো দিন, সেটা কীটনাশকের প্রয়োগের উপরে যেগুলো যে ডোজগুলো ব্যবহার করি সেক্ষেত্রে সেই নিয়মটা অবলম্বন করতে হয় এবং ওইটা গ্রহণ করেই আমাদের ফলটা গ্রহণ করতে হবে, না হলে যেটা আমরা নিরাপদ যে কথাটা বলি সেটা সাধারণত হয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই সময়টা পার হওয়ার পরে।
হ্যাঁ, পার হওয়ার পরে গ্রহণ করতে।
ছাদ বাগানিরা এখানে এসে অনেক কিছু শিখে যেতে পারছেন। পরিকল্পিতভাবে গড়ে তোলা হয়েছে এ ছাদ বাগানটি। এখানে লাগানো হয়েছে উন্নত জাতের বিভিন্ন আম, সবেদা, পেয়ারা, রামবুটান, আপেল, ডালিম, তিন ফল, বারো মাসি আমড়া, মালটা, করমচা, জামরুল, জলপাই, থাই, জাম্বুরা, লেবু, বরই, কাঠ, লিচু ও বিভিন্ন জাতের ফুল, মিষ্টি তেঁতুল, অ্যালোভেরা, মেহেদি, বেদানা ও থাই বেদানাও রয়েছে।
এই ছাদটা দেখাশোনা করা, এই আগাছা পরিষ্কার করা, চাই গাছগুলোকে যত্ন করা, পানি দেওয়া, গাছগুলোর পোকামাকড়ের দিকে একটু খেয়াল রাখা। অবশ্যই আমার বড় স্যাররা আছেন যিনিরা কৃষিবিদরা, অনেক সময় দেখা যায় পোকামাকড় হলে পারে তারা আমাকে নির্দেশ দিলে পারে, ওষুধের পরিমাণগুলো বলে দিলে পারে, আমি ওইগুলো মিক্স করে আবার ওইগুলো স্প্রে করে থাকি গাছে। এবং কি গাছ যাতে পুষ্টিকর হয়, ফলগুলো সুন্দর হয়, দেখতে সুন্দর দেখা যায়, সেগুলো দেখে আমি একটু খেয়াল রাখি।
বাগানটিকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সাজানো হয়েছে। এলাকার ছাদ বাগানিরা এখানে এসে ছাদ বাগানের উপযুক্ত ফসল ও তাদের উৎপাদন প্রযুক্তি সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করতে পারছেন। উৎপাদনমুখী ও টেকসই প্রযুক্তি সমৃদ্ধ করে গড়ে তোলা হয়েছে এ ছাদ বাগানটি। আম গাছের গোড়ায় পুঁই শাক, লাল শাক লাগানো হয়েছে। বেডে লাল শাক, বস্তায় লতানো সবজি শোভা পাচ্ছে। এখানে বেশ কিছু বিদেশি আমও রয়েছে। বিশেষজ্ঞদের নিপুণ হাতে বেড়ে উঠেছে এই গাছগুলো। বর্তমানে বাংলাদেশ কৃষি একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ ছাদ কৃষি।
একটা এক্সিবিশন সেন্টারের মতো। আপনি জানেন যে আমাদের বিভিন্ন প্রজেক্টের অনেক ধরনের কৃষক কৃষাণী ভাইয়েরা কিন্তু নিচে আমাদের প্রশিক্ষণে আসে, কৃষক প্রশিক্ষণে আসে। তো আমরা একটা সেশন রাখি তাদের জন্য এই ছাদে। তারা ছাদে এসে ঘুরে ফিরে সবগুলো ফলের চারা দেখে এবং যেহেতু অনেক সুন্দর ফল এখানে এসেছে, তারা কিন্তু রেজাল্ট ডেমনস্ট্রেশন এখানে হয়ে যাচ্ছে, মানে seeing is believing, just like that আর কি। তো তারা এটা দেখেই অনেক তাদের ভিতরে একটা পরিবর্তন চলে আসে যে হ্যাঁ, আমাদের তো ছাদ বাগান আছে, অথবা আমাদের হোমস্টেডে কিছু জায়গা পড়ে রয়েছে, সেখানে আমরা যদি পরিকল্পনা মাফিক বিভিন্ন ফলের চারা যদি এখানে রোপণ করতে পারি, তাহলে কিন্তু একটা ফ্যামিলির বারো মাসের পুষ্টি চাহিদা কিন্তু এখান থেকে পূরণ হয়।
হুম। আচ্ছা, আপনার এখানে কি কি গাছ রয়েছে?
আর এখানে আসলে অনেক ধরনের গাছ রয়েছে, বিশেষ করে আমেরই অনেকগুলো জাত রয়েছে, রেড পালমার আছে, সূর্য ডিম আছে, আমাদের কিউজাই আছে, ব্রুনাই কিং আছে, আলফাসনো আছে, আমাদের বানানা ম্যাঙ্গো, বারি ফোর, এই যে আমের মধ্যে এগুলো আছে।
হুম হুম
এর বাইরেও আমাদের বারো মাসে আমড়া আছে, আমাদের তিন ফল আছে।
হুম হুম
ছাদের যে আয়তন, এটার প্রতি আমাদের খেয়াল রাখতে হবে এবং আমাদের খেয়াল রাখতে হবে যে এমন গাছ আমরা দেবো যেগুলো সাইজে একটু ছোটো থাকবে, ক্যানোপি সাইজটা একটু ছোটো হবে, যাতে করে আমাদের খুব বেশি বড় হয়ে গেলে আপনি জানেন যে যেহেতু আমাদের টবের মধ্যে এর বেসটা থাকছে, বেশি বড় হয়ে গেলে এগুলো আবার ঝড় বৃষ্টিতে উঠে পড়ার সম্ভাবনা রয়েছে।
হুম
এবং আমাদের ছাদের যে টবটা সেটা একটু গাছের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া ভালো, কারণ আপনি ছোটো গাছের ক্ষেত্রে ছোটো টব, একটু বড় গাছের ক্ষেত্রে একটু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন সাইজের টবই এখানে আছে।
হুম
এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা প্রয়োজন। আরেকটা হলো আমি পুষ্টির দিকটা আমাদের বেশি খেয়াল রাখা প্রয়োজন। আমরা এখানে ছাদে আসলে সবজিও করতে পারি, সেটারও সুযোগ রয়েছে, কিন্তু আমরা যদি ফল জাতীয় উদ্ভিদগুলো বেশি চাষ করতে পারি তাহলে আমার মনে হয় যে এটা অনেক বেশি উপযোগী হয়।
হুম।
সীমিত জমি থেকে সবার জন্য পুষ্টিকর খাদ্য উৎপাদন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে ছাদ কৃষির চিন্তাকে বাস্তবে রূপ দিতে সকলকে উৎসাহিত করার লক্ষ্যে এ ছাদ কৃষি গড়ে তোলা হয়েছে স্বয়ং উপজেলা কৃষি কর্মকর্তার অফিসের ছাদে। এখানে প্রতিদিন নানান শ্রেণীর পেশার লোকজন আসছে এবং এ ছাদ কৃষি প্রদর্শনী বাগান ঘুরে ঘুরে দেখে মুগ্ধ হচ্ছেন এবং শিখছেন। তারা নিজেরাও ছাদ কৃষি করার প্রত্যয় ব্যক্ত করেছেন।
আমাদের এখন টার্গেট এক ইঞ্চি জমি পতিত রাখা যাবে না। সেই ধারাবাহিকতায় বসতবাড়ির পাশাপাশি আমরা শহর বা গ্রাম অঞ্চলে যে ছাদগুলো আছে সেখানে আমরা ছাদ কৃষি চেষ্টা করছি এবং আমাদের এই মডেল হিসেবে সদর উপজেলায় আমরা বিভিন্ন একেবারে উচ্চ ফলনশীল বিভিন্ন ফল, সবজি সহ বিভিন্ন আমরা গাছ রোপণ করেছি। আমাদের কৃষি বিভিন্ন কৃষকরা যখন এখানে প্রশিক্ষণে আসেন তখন তারা কিন্তু এই ছাদ বাগানটা মডেল হিসেবে দেখে তারা উৎসাহিত হয় এবং তারা নিজেরাও এটা চেষ্টা করবেন, এই আশা আমরা করছি।
এলাকার কিষান কিষানি যারা কৃষি অফিসে প্রশিক্ষণে আসেন তাদের এ ছাদ বাগানে নিয়ে হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। ফসলের রোগ ও পোকামাকড় সম্পর্কে শিক্ষা দেওয়া হচ্ছে এখানে। মনোরম পরিবেশে হাতে কলমে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ সৃষ্টি হয়েছে। এতে একদিকে যেমন কৃষি প্রযুক্তির বিস্তার ঘটছে, অন্যদিকে মানুষের মাঝে ছাদ কৃষির প্রতি আগ্রহ বাড়ছে। এলাকার ছাদে ছাদে সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি পুষ্টি চাহিদা নিশ্চিতের একটি বড় সুযোগ সৃষ্টি হয়েছে এ ছাদ বাগানের কারণে। কৃষি বিষয়ক বিভিন্ন প্রযুক্তিও এ ছাদ বাগান কৃষি প্রদর্শনী বাগানের মাধ্যমে প্রদর্শন করা হচ্ছে।
প্রতি বছর আবাদি জমির পরিমাণ দিন দিন কমে যাচ্ছে, পক্ষান্তরে জনসংখ্যা বাড়ছে। এছাড়া রয়েছে বন্যা, খরা, জলোচ্ছ্বাস, রোগ পোকামাকড়ের আক্রমণ। এই অল্প জমি থেকে কিভাবে বেশি ফসল উৎপাদন করা যায় সেজন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ করে যাচ্ছে। একসময় আমরা ফসল উৎপাদন নিয়ে কাজ করতাম, এখন কিভাবে পুষ্টিকর এবং নিরাপদ পুষ্টি সমৃদ্ধ খাবার ভোক্তার কাছে পৌঁছানো যায় এই জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা জানি এই বগুড়া অঞ্চল তথা বাংলাদেশে অনেক ছাদ রয়েছে, গ্রাম অঞ্চলে অনেক পাকা বাড়ি আছে যেখানে ছাদ রয়েছে। এই ছাদের জায়গাগুলো পরিত্যক্ত থাকে। এছাড়া অফিস চত্বর থেকে শুরু করে আম বাগান, বিভিন্ন ফলের বাগানে যে জায়গাগুলো পতিত থাকে এই জায়গাগুলোতে আমরা বিভিন্ন ফল উৎপাদন করতে পারি। এই ছাদগুলোতে আমরা নিরাপদ শাকসবজি এবং ফল উৎপাদন করতে পারি। যেহেতু ছাদগুলো পরিত্যক্ত অবস্থায় থাকে, জায়গা কম লাগে এবং এখান থেকে যে উৎপাদিত ফল বা সবজিগুলো পাওয়া যাবে এটা টাটকা অবস্থায় পাওয়া যায়, নিরাপদ পাওয়া যায়। এটা আত্মীয় স্বজনের মাধ্যমে আমরা বিতরণ করে সুসম্পর্ক উন্নয়ন করতে পারি। আর যদি বেশি পরিমাণে হয় সেটা আমরা বিক্রি করে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারি।
ছাদ কৃষি কৃষি বিপ্লবের একটি চমৎকার সংযোজন। এ বিপ্লবকে সফল করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এতে বাংলাদেশের কৃষি আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। আসুন আমরা ছাদ বাগান করে নিজেদের পুষ্টি মিটিয়ে দেশ গঠনে গর্বিত অংশীদার হই।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো তেইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।